আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে tipu 14 লঞ্চ রয়েছে আর আমরা সুন্দরবন 16-তে আছি। এটা হচ্ছে ভিডিওর পার্ট-3, অর্থাৎ চূড়ান্ত পর্ব। আমাদের পূর্বে দুটি ভিডিও আপলোড হয়েছে, পার্ট-১ এবং পার্ট-২। সেখানে অনেক ঘটনা ঘটেছে এই দু লঞ্চের মাঝখানে, হাড্ডাহাড্ডি লড়াই, ওভারটেকিং, যেগুলো আপনারা দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কিন্তু এখনও লাইক করেন নাই ভাই, দ্রুত লাইক করে দিন। আর চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে সেটাও করে ফেলুন। এবং ভিডিও দেখার মাঝে মাঝে কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে দিন। আর আপনাদের ভ্রমণপ্রিয়, লঞ্চপ্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। ঘণ্টাখানেক আগে tipu 14 সুন্দরবন 16কে ওভারটেক করে সামনে চলে যায়। এখন সুন্দরবন 16 প্রতিশোধ পরায়ণ হয়ে tipu 14কে ওভারটেক করার জন্য প্রস্তুত। দেখা যাক, আবারও জমুক খেলা। ভালো রকমের বৃষ্টি পড়তেছে, হঠাৎ বৃষ্টি নামলো। এদিকে tipu 14কে অলরেডি ওভারটেক করে ফেলেছে সুন্দরবন 16। ঘন্টাখানেক আগে ওভারটেক খেয়েছিল, এখন প্রতিশোধ নিয়ে নিল। ভালো লাগতেছে। চান্দুরে আবার ধরছে, এটাই অনেক কিছু। যাক দেখি tipu 14 আবার ভয়ঙ্কর রূপ ধারণ করে কিনা। তো ভিডিও দেখতে থাকুন, সঙ্গেই থাকুন, উপভোগ করুন রেসিং ভিডিও। আবারও হাড্ডাহাড্ডি লড়াই শুরু।
সুন্দরবন 16 আগে উঠে গিয়েছিল, tipu 14 আবার স্পিড বাড়ায় দিয়ে আগে উঠতে চেষ্টা করতেছে। এখন ভোর রাত 4:30 বাজে, মুন্সিগঞ্জের কাছাকাছি। আবারও রেসিং, বৃষ্টি পড়তেছে এখনো। তো দর্শক, যারা ভিডিওটা এখনও দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আর লাইক যদি না করে থাকেন সেটাও করে ফেলেন, সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। তো একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে এই সময় প্রচণ্ড রকমের বৃষ্টি শুরু হয়, যার কারণে আমরা পরবর্তীতে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আমরা লঞ্চের ভিতরে চলে যাই। কিন্তু আপনাদেরকে তথ্যটা জানিয়ে রাখি, পরবর্তীতে সুন্দরবন 16 tipu 14কে ওভারটেক করে এবং তাকে পিছনে রেখেই সদরঘাট চলে যায়। আমরা সুন্দরবন 16-তে করে সদরঘাট পৌঁছানোর বেশ কিছু সময় পরে tipu 14 সদরঘাটে গিয়ে পৌঁছায়। তো বলতে পারেন যে এ যাত্রায় সুন্দরবন 16 যেভাবেই হোক সফল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।